আমি বলছিলাম কি, তুমি এটা বাড়ি মেরে এর গুল্লি মেরে খেলো দি। এ আমার হাতে রয়েছে, এটা তুমি বাড়ি মারো হাতে, এই ফাঁক যাবে না, হবে না, মাথায় মেরে গুল্লি মেরে খেলো।
দেখা যাক মনিরুল খুবই টেকনিক্যাল একটা শট দেওয়ার চেষ্টা, তিনি খেলতে পারে কিনা, এবং অসাধারণ একটি শট। মনিরুল দেখুন দারুণ একটি ফিনিশ করে দিলেন এবং চমৎকার একটি শট এবং দুইটি হলুদ গুটি প্রায় চলে যাচ্ছিল। দেখতে থাকুন চৌগাছা বিখ্যাত Carrom Tunament মনি ভাইয়ের অধীনে প্রতি বাৎসরিক যে Tunament টি হয়ে থাকে। মনিরুল ডাবল শট নেওয়ার চেষ্টা এবং ব্যাড লাক, যদিও একটি গুটি পকেট গিয়েছে। দেখা যাক তিনি কি কৌশল করে ফিনিশ করে। মনিরুল তিনি কিন্তু সাতক্ষীরা জেলার মধ্যে ভালো একজন খেলোয়াড়। দেখতে থাকুন চমৎকার একটি শট। দেখুন তিনি কিন্তু প্রত্যেকটা হলুদ গুটি পারফেক্টভাবে খেলা করছেন। দেখা যাক টান শট দেওয়ার চেষ্টা, খেলতে পারে কিনা, এবং দারুণ একটি ফেভার শট। সত্যি চমৎকার একটি ফেভার করলো এবং একটি ফেভার খেলার মধ্যেও কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আবারও প্রমাণ করলো মনিরুল। দেখুন এখনও কিন্তু চারটি হলুদ গুটি এবং একটি রেড গুটি কঠিন অবস্থানে আছে। দেখা যাক টান টান উত্তেজনা মুহূর্তে তিনি কি পারবে এই চারটি হলুদ গুটি এবং রেডটাকে ফিনিশ করতে। এদিকে তার পার্টনারের সাথে সমন্বয় করে নিচ্ছে বাবলু, তিনিও কিন্তু একজন দক্ষ খেলোয়াড়। তাহলে দেখতে থাকুন।
আমি বলছিলাম কি, তুমি এটা বাড়ি মেরে এর গুল্লি মেরে খেলো দি। এ আমার হাতে রয়েছে, এটা তুমি বাড়ি মারো হাতে, এই ফাঁক যাবে না, হবে না, মাথায় মেরে গুল্লি মেরে খেলো। এটা হাতে নাও, এটা হাতে নাও।
দেখা যাক মনিরুল খুবই আগ্রহের সাথে এবং অসাধারণ একটি শট এবং প্রায় ফিনিশ হয়ে গেল। দেখা যাক তিনি কিন্তু হলুদ গুটি দিয়ে চাবি শট মারার চেষ্টা করছেন, খুবই আগ্রহের সাথে নিরীক্ষ করে দেখে আসছেন যে কোনো মতে গুটিটাকে মিস করানো যাবে না। দেখা যাক তিনি কি পারবে ফিনিশ করতে। খুবই কৌশল এবং খেলার দক্ষতা অবলম্বন করে তিনি খেলার চেষ্টা করছেন। দেখা যাক তিনি খেলতে পারে কিনা এবং অসাধারণ একটি শট। দেখুন সত্যি রেড গুটিটাও কিন্তু তার আয়ত্ত চলে এসেছে। এবার রেড গুটিটাকে খেলতে পারলে ফিনিশ। দেখা যাক মনিরুল, অটে শট ভাইয়া, সত্যি অসাধারণ খেলা দেখাচ্ছেন মনিরুল। দেখা যাক আবারও সামনের হলুদ গুটিটাকে নোট আছে, পারফেক্টভাবে খেলার চেষ্টা করছেন, যদিও কাভার দেওয়ার চেষ্টা।
লাগে লাগুক আমার।
চমৎকার একটি শট, আর মাত্র একটি হলুদ গুটি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। দেখতে থাকুন মনিরুল এবং ফিনিশ, অসাধারণ একটি শট।
না ভাই, এত এরকম ভালো খেললি ভাই, বাবলু ভাই অবজেকশন আছে ভাই, এত ভালো প্লেয়ার চলবে না।
এই ফাইনাল না ভাই, কি অবজেকশন? এই ক্যামেরা বন্ধ।